বিরুলিয়া আকরান বাজারের মোড়ে নতুন করে একটা পিঠার দোকান দিলাম। এই যে
দেখি কেমন পিঠা।
পিঠার দোকানে, আমার এই পিঠার দোকানে আসতে হলে আকরান বাজার আসতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, আলহামদুলিল্লাহ ভালোই বানাইতে পারি, বুঝছেন? কিন্তু এই যে কি হয়ে যায় কে,
হ্যাঁ, উঠে উঠে উঠে।
হ্যাঁ, আহা বাঁকা হয়েছে। যাক পারি আলহামদুলিল্লাহ, নতুন করে শিখতেছি তো, সমস্যা নাই। এই আমার এই পিঠার দোকানে যারা যারা আসবেন তারা অবশ্যই আকরাইন বাজারে আসবেন, বিরুলিয়া আকরাইন।
থেকেই যান।
আমি আপনাকে ডাকনা কই?
এখন বাংলা কিন্তু গরম আছে, কিন্তু আপনার গরম সহ্য করতে পারে।
হ্যাঁ, আমরা রান্না করি না, আমরা সংসারে রান্না বান্না করলে তো আমরা গরম সহ্য করতে পারবো।
এই যে জ্যাম, বুঝছো?
এই যে এখানে আছে হচ্ছে 4 রকমের ভর্তা এবং প্রতিটাই পাটায় বাটা। দেখলেই মনে হয় যে ঘরের থেকে বানায় নিয়ে আসছে, যে আসলে অনেক দেখতেই ভালো লাগতেছে। এই পিঠাগুলো দিয়ে ঝাল কোনটা, এই দুইটা মনে হয় বেশি ঝাল না? দুইটা বেশি ঝাল। আমি একটু গরম গরম খেয়ে দেখি। বিসমিল্লাহ। মজা আছে ভর্তা। এই এলাকায় যারা আছে এরা খুব বিরক্ত হয়ে যায় মনে হয়, এত পরিমাণ জ্যাম, মানে বলার মতো না। আমরা জ্যামে বসে দুইজনে মিলে ভাপা পিঠা চিতই পিঠা খায় এখন চলে যেতেছি গরুর দুধের চা খাওয়ার জন্য। তো অনেকটা দূর পথ হাইটা যাইতে হবে। এইখানে একটা নাকি চায়ের দোকান আছে, ওইটা আমরা দেখে আসছি। সামনে গরুর দুধের চা আছে, তো ওইখানে আমরা যাব এখন। কি আর করা, এই জ্যামে বসে না থেকে হাঁটাহাঁটি করে খাওয়া দাওয়া করা তাও ভালো। যাক, আমরা গরুর দুধের চা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। এই যে সামনে, এটাই তো মনে হয় না? এখানে কি গরুর দুধের চা? এই যে ঠিক জায়গা মতোই আসলাম। না, তুমি কোন চা খাইবা?
দুইটা চা দেন। ওহো।